أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
তো হাফেজিয়া মাদ্রাসার মূল এটা হচ্ছে মূলত তাদের মানে কোরআনটা হিফজ করা। এটা সারা দেশে একই সিস্টেম, মূলত কোরআনটা হিফজ করবে। পাশাপাশি হচ্ছে মানে আমরা যে বাংলা, ইংরেজি, অঙ্ক তার বেসিক যে পড়াটা সেটাও এখানে আমরা তাদেরকে পড়াচ্ছি। তো আমাদের উদ্দেশ্যটা মূলত হচ্ছে তারা যেন এই যে কোরআনের আলোয় আলোকিত হতে পারে। আমাদের এই অঞ্চলে এখানকার বেশিরভাগ বাচ্চা হচ্ছে এই এলাকার, এখানে স্বাভাবিকভাবে এদিকে ওরকম হাফেজিয়া মানে মেয়েদের জন্য হিফজখানাটা এই ধরনের এই জায়গাতে নেই আর কি।
সত্য কথা বলবো মোরা, শক্ত পথে চলবো, পড়ার সময় পড়বো মোরা, খেলার সময় খেলবো, ছোটদেরকে দেব আদর, বড়দেরকে সালাম, রোজ সকালে পড়বো মোরা আল্লাহ পাকের কালাম।
এখানে দুই তিনজন এতিম আছে আর বাকিরা এমনি অসহায় এরকম। আমাদের বাচ্চাদের মানে তাদের জন্য এখানে থাকা খাওয়া সব কিছু ফ্রি আর কি।
তারা এখানে শুধুমাত্র ভর্তি হওয়ার জন্য প্রথমে 100 টাকা দিয়ে একটা ফর্ম কিনে, ওইটার পরবর্তী যা প্রক্রিয়া মানে সব কিছুই আমাদের। এবং এখানে আসার পরে তাদেরকে যে পোশাক আশাক থেকে শুরু করে এটা প্রায় 11-12 হাজারের মধ্যে হয়ে যায় আর কি।
মান্থলি।
জি, মান্থলি খরচ। কারণ এখানে আরও বিষয় হচ্ছে, যেমন আমরা আগে স্কুলের বিষয়টা দেখতাম, ওইখানেও কিন্তু অনেক খরচ, ওইখানেও 11,000 প্লাস বা 12,000-এর মতো ধরা হয়। যেমন দুইজন টিচার, তারপর আবার পুরুষ টিচার আছে একজন, তারপরে হচ্ছে এখানে দায়িত্বশীল স্টাফ আছে ওরা তিনজন, খালা আছে দুইজন।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে হচ্ছে বাচ্চাদের বাৎসরিক ছুটির দিন, তো অভিভাবকরা এসেছেন বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। আমরা হচ্ছে বাচ্চাদের ব্যাগ গুছিয়ে দিয়েছি, বাড়িতে যা যা নিয়ে যাবে, শীতের বস্ত্র থেকে শুরু করে সবকিছু। তো আমাদের ব্যাগের মধ্যে রয়েছে তাদের ছুটিতে যাওয়ার পুরো 7 দিনের, ওদের 7 দিনেরই ছুটি, 7 দিনের প্রয়োজনীয় সব উপকরণ, তেল, সাবান, শ্যাম্পু, তারপর মাথার ক্লিপ, মেরিল, তারপর হচ্ছে হাইনেক, ট্রাউজার, ফ্রক দিয়েছি আমরা, ফ্রক, সালোয়ার, হেজাব এগুলো দেওয়া হয়েছে এবং সাথে হচ্ছে ওদের বড় জ্যাকেটও দেওয়া হয়েছে, শো, স্যান্ডেল, এগুলোই আমাদের ব্যাগে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শহীদ হোসেন। আমার মেয়ে মোসাম্মদ তানহা আক্তার, কন্ট্রাক্ট নম্বর 5। সে এখানে 1 বছর যাবৎ পড়তেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি আরও ভালো করবে এখানে। এখানে বাচ্চা থাকলে আমাদের বাড়িতে কোনো টেনশন থাকে না। তারপরে আমরা মাসে একবার দেখা করতে পারি, সপ্তাহে কথা বলতে পারি ফোনে। এরপরে মানে বিভিন্ন সুবিধা আমাদের জন্য আর কি। বাচ্চা নিয়ে আমাদের বাড়তি কোনো টেনশন থাকে না।